Finally guys, এক মাস পর কিন্তু গাড়ি পাচ্ছি আমি। এই আজকে কে খেতে দিচ্ছে আমাদের এটা? কে রান্না করেছিস?
আমি রান্না করেছি।
তুই রান্না করেছিস? তো হে গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিও কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগত। তো যাই হোক গাইস, তো এখন কিন্তু ঘড়ি কাটা এগারোটা বেজে এগারো মিনিট, আর এখন কিন্তু আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ আমি জানি এটা তাড়াতাড়ি না, ভোরবেলা পাঁচটার সময় ছটার সময় এটাকে বলে তাড়াতাড়ি, এগারোটার সময় দুপুর হয়ে যায়। তখন যখন আমার গাড়ির ওখানটায় গাড়িটা প্রায় সারা কমপ্লিট, আমাকে ফোন করেছিল যে গ্যারেজে থাকে, সুমন আমাকে ফোন করেছিল তোর গাড়ি সারা হয়ে গেছে। তো অ্যাট লাস্ট গাইস প্রায় এক মাস পরে কিন্তু আমার লাক্কি আমার বাড়িতে আসছে, ঠিক আছে। মানে আমার গাড়িটা ভাই, আমার গাড়ির নাম লাক্কি, আমি ভালোবেসে লাক্কি বলে ডাকি। তো লাক্কিটার স্বাদ কিন্তু লাক্কি দিচ্ছে না, কারণ গাড়ি খারাপ হতেই থাকে হতেই থাকে, আর আমি সারতেই থাকি সারতেই থাকি, গিভ আপ করি না। যাকে নিয়ে চলাফেরা করতে হয় তো তাকে তো সারাতে হবে না। তো সেই জন্য এখন যাবো আমি গাড়ির ওখানে, স্নান ফ্নান করা কমপ্লিট। এখন তো সকালবেলা রান্না হয়নি বলে মা আমাকে চা বিস্কুট দিল। অনেকদিন পরে কিন্তু বাড়িতে আমি চা বিস্কুট খাচ্ছি। আগে আমি আগে যখন প্রথম প্রথম ব্লগ করতাম তখন আমাকে মা দিত, এখন দেয় না। তো চলো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর দিন আবার যেতে হবে ওখানটায়। তো let's go. তো ব্যাপারটা কী বলতো, যা ভাই গরম, বাড়ি থেকে তো এখন বেরাবো, যা গরম মানে তুলনা করার বাইরে। হাই বুনু, how are you? এটা কি দেখাচ্ছ তুমি? What is this বুনু? তো যাই হোক গাইস, তো চলো এখন বেরোতে হবে।
Two hours later.
Guys এই আমার এই একটা গাড়ির জন্য কত যে ঘোরাঘুরি হচ্ছে তুলনা করার বাইরে। তো যাই হোক, এখন আসলাম আবার ব্যারাকপুরে। ওই ডাইরেক্ট আমি বাড়ি থেকে এসেছিলাম আমাদের সুমনের, আমার সুমনের কাছে, ওখানে গাড়িটা যেখানে দেওয়া ছিল। তো ওখানে গাড়ির একটা সমস্যা দেখা গেছিলো, এই stick coil, MT fifteen stick কয়েলটা ছিল না, ঠিক আছে, মানে খারাপ হয়ে গেছিলো। এই মেন, এইটা হলো মেন জিনিস, ঠিক আছে। এর সাহায্যে কিন্তু কারেন্টটা পাস হয়, তো এটা গেছিলো খারাপ হয়ে। তো ওখান থেকে আমাকে পাঠালো আমাদের ইয়ামার শোরুমে, যেটা ওয়ারলেস গেটে আছে, ওখানে গেলাম, ওখানেও নেই এই জিনিসটা। তারপর এখান থেকে আসলাম ব্যারাকপুরে, ব্যারাকপুরে এসে এখানেও বাইক পেলাম না আমার এমটি ফিফটিনের অরিজিনালটা, ওটা এখন এফজেডের কিন্তু জিনিসটা আমি এখন নিয়ে যাচ্ছি, জানি না হবে কিনা, আমাকে বললো তো হবে, এর থেকে নাকি ভালো চলবে এটা দিয়ে, তো জানি না কী হবে। এরপরে যদি না চলে আমি ভাবছি এই জিনিসটা অর্ডার দিতে হবে, অর্ডার দিলে না আবার পনেরো থেকে কুড়ি দিন পরে আসবে, আর এটা দামও বেশি না, নশো টাকা দাম। আমি ভাবলাম চলো আপাতত এটা দিয়ে কাজ চালাই, যদি না হয় দশ পাঁচ দিন পরে এসে আমি আবার অর্ডার দিয়ে যাবো আমার অরিজিনালটা, তখন এসে না আবার লাগিয়ে নেবো। তো চলো এই হচ্ছে মেন ব্যাপার। এখন আমার যেতে হবে গাড়ি, এই গাড়ি নিয়ে আমার আর ভালো লাগছে না ঘোরাঘুরি করতে, বাড়িতে একটা গাড়ি নেই, লোকের গাড়ি নিয়ে চালাচ্ছি, এটা আমার ভালো লাগছে না।
A few moments later.
At last guys, বহুদিন পর কিন্তু আমার গাড়িটা স্নান করছে। তো অ্যাট লাস্ট মানে কি বলো তো, প্রায় এক মাস পর কিন্তু আমি গাড়িটা আমার সামনে দেখলাম। লাস্ট যখন এখানে রেখে দিয়েছিলাম না, তারপর আমি আর গাড়িটা দেখতেও আসিনি। একেবারে গাড়ির যে মালপত্রগুলো অর্ডার দিয়েছিলাম সেটা নিয়ে এসেছি কালকে গিয়ে, কালকে নিয়ে এসে কালকে আমি সাথে সাথে দোকানে দিয়ে গেছিলাম। তো আজকে ফাইনালি এখন গাড়িটা আমার সামনে। গাড়িটা কেমন রং রং চটে গেছে মনে হচ্ছে। এই গাড়ির রং চটে গেল কি করে?
রং চেঞ্জ করে দেবো,
কি কালার করে দিবি?
সব সব সাদা হয়ে যাবে রং উঠে।
যাই গাইস, ফাইনালি আমার গাড়িটা আমার চোখের সামনে। আমি ভাবছি ভাই আমি একটা নতুন একটা গাড়ি নেবো, আমি আর ভালো লাগছে না। আমার একটা জিনিসের প্রতি যখন মন উঠে যায় না, জিনিসটা কেমনটা দেখা যায়, মানে কেমনটা লাগে আমার। তো ভাবছি আমি নতুন একটা গাড়ি নেবো। কি গাড়ি নেওয়া যায় একটু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। খুব তাড়াতাড়ি আমি গাড়ি নিতে চলেছি। তো কী গাড়ি নেওয়া যায়, আমার আমাকে কোন গাড়ি স্যুট করবে সেই গাড়িটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তোমাদের মত অনুযায়ী আমি কিন্তু গাড়ি নেবো, ঠিক আছে? ওই এত ভারী ভারী গাড়ি বলবা না, ঠিক আছে? যেটা আমাকে যেটা আমাকে যেটা স্যুট করে সেসব গাড়ি বলবা, ঠিক আছে? যে গাড়িটা নিলে বেস্ট হবে দাদা, তোমাকে মানাবে। অলরাইট গাইস, যাই হোক, হ্যাঁ গাড়িটার কিন্তু সুন্দর করে এখন গাড়ির কাজ চলছে।
যাই হোক, গাড়িটা কমপ্লিট হলো।
আমার গাড়িটা সুন্দর করে চমকা। এই কি করছিসটা কি? কাজ কি শিখিস নি? দেখি মুখটা দেখা, মুখটা দেখা তোর, দেখি এদিকে দেখা, এদিকে দেখা।
ঠিক আছে ঠিক আছে,
এই যে গাড়িটা ভালো করে কাজ কর। এত কথা বলে নাই ছেলেটা। গাইস আমি গাড়িটা কিন্তু এখন চমকাচ্ছে। তুই বলছিলিস না গাড়িটা কেমন কালার কালার চটে গেছে, কি মাল ফেললো, কি মাল দিল, এখন গাড়ি
সেরকম লাগে ওই রোদে ছিল তখন।
আর বেশি খরচা হয়নি, বেশি খরচা হয়নি।
পুরো একদম নতুন। হ্যাঁ কত?
কত খরচা হয়েছে?
ওই কত, বাইশ হাজার।
ঠিক আছে, চার হাজার টাকা দিয়ে খরচা হয়েছে।
এত বাড়ি বলিস না,
কে বোকা শুধু।
কত খরচা হয়েছে? পাঁচ হাজার টাকা।
ঠিক
Two thousand years later.
গাড়ি চলবে তো এবারে?
যাই চালা, দৌড়াবে।
তুই একটু চালিয়ে আয়, তুই একটু চালিয়ে আয়।
চালানো আমার কমপ্লিট চালানো আমার কমপ্লিট।
শিওর?
আমি চালিয়েছি, আমার ভাই চালিয়েছে, তুই চালিয়েছিস, আর কি।
গাইস ফাইনালি কিন্তু গাড়ির কাজ আমার কমপ্লিট। এই আচ্ছা, কতদিন পর গাড়ি পাচ্ছি? কতদিন পর গাড়ি পাচ্ছি আমি?
গাড়ি কত? ওই এক মাস।
এক মাস। কি পড়াশোনা শেখ, সেই জন্য বলেছি। এক সপ্তাহ বলছিস কেন? সেই জন্য তোকে বলি পড়াশোনাটা শেখ।
পনেরো দিনে মনে হয় সপ্তাহ করে দিচ্ছে, এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে তো?
হ্যাঁ, কত তারিখে মাল অর্ডার দিয়েছিস?
যাক ভাই সুমন কিন্তু হ্যাঁ গাড়ি অর্ডার দিয়েছি পাঁচ তারিখে।
কত তারিখে দিলি অর্ডার?
তো ফাইনালি গাড়ির কাজ কমপ্লিট। এখনো আমি চালাইনি, গাড়িটা চালাবো। ছেলে কিন্তু ভালো কাজ করে।
চালা, চালিয়ে তারপরে বলবি।
আরে না, আর এর সাথে ভাই মিশবা না কেউ, এ ফালতু একদম, এক নম্বরে ফালতু। যাই হোক, ওই যে গাড়ি আমি গাড়ি সেখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, সেই যে ঠিক আছে, এখানে সুমনের দুটো তিনটে নাম্বার আছে, তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু এর কাছে গাড়ি সার্ভিস করতে, সরি তোর কাছে না, এর কাছে এর কাছে গাড়ি সার্ভিস করতে পারো।
আমার কাছে
খুবই যত্ন সহকারে সার্ভিস করে। কি কি সার্ভিস করিস?
না নাম্বার দিয়েছি, কে না কে ফোন করেছে, কে কোথাতে ফোন করেছে, ইয়ে কই সন্দীপ, কই সন্দীপ আছে?
ফোন করে কি বলছে? হ্যাঁ আছে, গাড়ি নিয়ে আসো তাহলে আসে।
আর সন্দীপ আর সন্দীপ দাদা খুব বড় ভক্ত আমি, দাঁড়ানো নাম্বারটা আমি দাদাকে ফোন করি, দাদাকে বলি, দাদা যদি বলে তাহলে
না না কাউকে নাম্বার দিবি না, ঠিক আছে?
সার্ভিসের সাথে দেখা করা ফ্রি,
দেবো।
সার্ভিস করালেই হবে। ও দুদিন ফোন করেছে, আর নাম্বার দেওয়া হয়েছে, ও তো বারণ করছে নাম্বার দিতে, আমি কি করে দিই?
আচ্ছা না না না, গাড়ি গাড়ির নাম্বার কাউকে দিবি না।
না না নাম্বার দেবে না, বলবি পার্সোনাল নাম্বার দেওয়া যাবে না কাউকে।
যাই হোক গাইস, হয়েছে গাইস, এখানে নাম্বার ফাম্বার আছে, যাদের গাড়ির কোনো সমস্যা ব্যারাকপুর বারাসাতের মধ্যে লোকেশন ওই নাম্বারে ফোন করে তোমরা চলে এসো সার্ভিস করতে।
ওরা আমার কাছেও নাম্বার নেই, ও আসে তাই হ্যাঁ আমারে বললে তাই বলি নাম্বার নেই।
চলো এখন ফাইনালি আমি গাইস গাড়িটা চালাবো কতদিন পর।
আরে না নাম্বার
চকচক করেছি দেখ।
চিনলে চিনলে ঠিক আছে।
গাড়িটা কিন্তু চমকাচ্ছে, সিরিয়াসলি গাড়িটা চমকাচ্ছে এখন।
এবার দেখা গেল আমাদের বন্ধুর মধ্যে যাকে আমি চিনি সেই চাইলে যাচ্ছে নাম্বারটা দে, তখন ঠিক আছে। আমি আর চিনিও না, মুখ দেখি না, তাই আমি কি করে নাম্বার দেবো?
না না না, কেউ যদি নাম্বার চাই আমার কাছে জিজ্ঞাসা করে তারপর নাম্বার দিবি। হ্যাঁ
ঠিক আছে যা বাড়ি যা, খাওয়া দাওয়া করি। Helmet নাও, সেফটি ফার্স্ট।
হুম, ক্যামেরা ধর।
এ মানাচ্ছে না হেলমেটটা, এটা পর
আরে না না, ও পড়ুক না, আমি আমি আমার হেলমেট তো বাড়ি আছে জানিস তো,
তো হেলমেট নাকি ওটা অন্য কিছু দাঁড়াবে, হেলমেট পর।
বারো হাজার টাকা দাম বাড়া হেলমেটটা,
এটা ফ্রির মাল।
এটা ফ্রি।
এই এবার এবার এখন চালিয়ে দিয়ে একদম সব ধোয়া মোছা হয়েছে, এখন চালিয়ে আয়।
চল ফাইনালি গাইস এক মাস পর কিন্তু গাড়ি পাচ্ছি আমি।
ঠিক আছে, কোথাও ড্রেন বসে আছে, কোথাও যাবে না।
পিক আপ দিবি না এক জায়গায় দাঁড়িয়ে,
এবারে কি আমার মানে আপনি আবার।
আস্তে করেই মেরেছি।
এক জায়গায় দাঁড়িয়ে পিক আপ দিবি না। হ্যাঁ।
A few moments later.
এই আজকে কে খেতে দিচ্ছে আমাদের এটা?
দেখ কে রান্না করেছে।
কে রান্না করেছিস?
আমি রান্না করেছি।
তুই রান্না করেছিস? যাই গাইস, আমি এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তাই জন্য কিছু খাইনি। এখন বাজে ভাই ঘড়ি কাটে কটা জানো? তিনটে ছাব্বিশ, এখনো কিছু খাইনি। এই গাড়ি আমার এই করতে গেলে এই লেট হয়, ঠিক আছে? তো যাই হোক চলো, এখন রিয়া আমাকে রিয়া আরে আওয়াজ করছে না। তো রিয়াকে বললাম রিয়া তুই রান্না কর, আমার জন্য খিদা পেয়েছে, আমার খিদা পেয়েছে। তো রিয়া এখানে রান্না করেছে ভাত আর কি, ভাত আর কি রান্না করেছিস?
সে লাগা দরকার।
ভাত।
আচ্ছা পটল আলু দিয়ে তরকারি আর ডাল। যাই হোক চল, আর কিছু লাগবে, আর কিছু লাগবে না, আগে ডাল।
আগে কি তরকারি না ডাল?
যা লাগে তরকারি না।
তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। চলো দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ জন্য take care bye, love you.